আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় মুসলিম ভাই ও বোনদের জন্য কায়দা তালিমুল কোরআনের চতুর্থ পাঠের সবক নিয়ে আজকের ক্লাস। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গত ক্লাসে আমরা পড়েছি হরকতের উচ্চারণ নিয়ে। আজকের ক্লাসে আমরা পড়ব তানভিন এর পরিচয়। তানভিন কাকে বলে, তানবিন কিভাবে পড়িতে হয়, এটাই জানবো আজকের ক্লাসে। তো গত ক্লাসেও আমি বলেছি হরকতের পরিচয়ের যে এক জবর এক জের এক পেশকে হরকত বলে, এটা মুখস্থ রাখতে। এভাবে ঠিক তেমনিভাবে আমাদের এই ক্লাসের তানবিন দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে, এটাও আমাদের মুখস্থ রাখতে হবে এবং মাথায় রাখতে হবে যে তানবিন কাকে বলে, এটা আমাদের মাথায় রাখতে হবে। তো কথা না বলিয়ে আমরা আমাদের সবক শুরু করে দিব। সকলেই মনের যোগের সঙ্গে খেয়াল করবেন। সবাই দেখতে পাচ্ছেন তানভিন এর পরিচয়। দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তানবিনের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। আবার দুই জবর দুই জের দুই পেশকে তানভিন বলে। তানভিনের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। তো এই কথাটুকু আমরা মুখস্থ করব এবং মাথায় রাখব। হ্যাঁ, এখন আমরা তানবিন কিভাবে উচ্চারণ করতে হয়, দুই জবরের উচ্চারণ সর্বপ্রথম আমরা পড়ে নিব। যেমন হামজা দুই জবর আন, বা দুই জবর বান, তা দুই জবর তান, সা দুই জবর সান, জিম দুই জবর জান, হা দুই জবর হান, খ দুই জবর খন, দাল দুই জবর দান, জাল দুই জবর জান, র দুই জবর রন, জা দুই জবর জান, সিন দুই জবর সান, শিন দুই জবর শান, সদ দুই জবর সন, দদ দুই জবর বন, ত দুই জবর তন, জ দুই জবর রন, আইন দুই জবর আন, গইন দুই জবর গন, ফা দুই জবর ফান, কফ দুই জবর কন, কাফ দুই জবর কান, লাম দুই জবর লান, মিম দুই জবর মান, নুন দুই জবর নান, ওয়াও দুই জবর ওয়ান, হা দুই জবর হান, ইয়া দুই জবর হামজা দুই জবর আন, ইয়া দুই জবর ইয়ান। এই তো এইভাবে আমরা দুই জবরের উচ্চারণ পড়ে নিলাম। এখন আমরা দুই জেরের উচ্চারণ পড়ব। সকলেই নিচে স্ক্রিনে খেয়াল করেন, দুই জবরের উচ্চারণ, দুই জবরের দুই জেরের উচ্চারণ। আমরা এখন পড়ব দুই জেরের উচ্চারণ। হামজা দুই জের ইন, বা দুই জের বিন, তা দুই জের তিন, সা দুই জের সিন, জিম দুই জের জিন, হা দুই জের হিন, খ দুই জের খিন, দাল দুই জের দিন, জাল দুই জের রিন, র দুই জের রিন, জা দুই জের জিন, সিন দুই জের সিন, শিন দুই জের শিন, সদ দুই জের সিন, দ দুই জের দিন, ত দুই জের তিন, জ দুই জের জিন, আইন দুই জের আইন, গইন দুই জের গিন, ফা দুই জের ফিন, কফ দুই জের কিন, কাফ দুই জের কিন, লাম দুই জের লিন, মিম দুই জের মিন, নুন দুই জের নিন, ওয়াও দুই জের উইন, হা দুই জের হিন, হামজা দুই জের ইন, ইয়া দুই জের ইন। হ্যাঁ, আমরা প্রথমে পড়েছিলাম জবর, দুই জবরের উচ্চারণ, এখন পড়লাম দুই জেরের উচ্চারণ। এখন আমরা পড়ব দুই পেশের উচ্চারণ। উপরে সকলেই দেখতে পাচ্ছেন দুই পেশের উচ্চারণ। হ্যাঁ, আমরা এখন পড়ব হামজা দুই পেশ উন, বা দুই পেশ বুন, তা দুই পেশ তুন, সা দুই পেশ সুন, জিম দুই পেশ জুন, হা দুই পেশ হুন, খ দুই পেশ খুন, দাল দুই পেশ দুন, জাল দুই পেশ জুন, র দুই পেশ রুন, জা দুই পেশ জুন, সিন দুই পেশ সুন, শিন দুই পেশ শুন, সদ দুই পেশ সুন, দ দুই পেশ দুন, ত দুই পেশ তুন, জ দুই পেশ গুন, আইন দুই পেশ উন, গইন দুই পেশ গুন, ফা দুই পেশ ফুন, কফ দুই পেশ কুন, কাফ দুই পেশ কুন, লাম দুই পেশ লুন, মিম দুই পেশ মুন, নুন দুই পেশ নুন, ওয়াও দুই পেশ উন, হা দুই পেশ হুন, হামজা দুই পেশ উন, ইয়া দুই পেশ ইউন। হ্যাঁ বন্ধুরা, এখন আমরা পড়লাম দুই পেশের উচ্চারণ। তো আমরা জানি দুই জবর দুই জের দুই পেশ দিয়ে দুই পেশকে তানবিন বলে। তো এখন এক হরফেই আমরা দুই জবর আনবো, দুই জের আনবো, দুই পেশ আনবো, এনে আমরা উচ্চারণ করে পড়ব।
সকলে দেখতে পাচ্ছেন দুই জবর দুই জের দুই পেশের একত্রে ব্যবহার। হ্যাঁ, সকলেই ধরেন হামজা দুই জবর আন, হামজা দুই জের ইন, হামজা দুই পেশ উন, আন ইন উন, বা দুই জবর বান, বা দুই জের বিন, বা দুই পেশ বুন, বান বিন বুন, তা দুই জবর তান, তা দুই জের তিন, তা দুই পেশ তুন, তান তিন তুন, সা দুই জবর সান, সা দুই জের সিন, সা দুই পেশ সুন, সান সিন সুন, জিম দুই জবর জান, জিম দুই জের জিন, জিম দুই পেশ জুন, জান জিন জুন, হা দুই জবর হান, হা দুই জের হিন, হা দুই পেশ হুন, হান হিন হুন, খ দুই জবর খন, খ দুই জের খিন, খ দুই পেশ খুন, খন খিন খুন, দাল দুই জবর দান, দাল দুই জের দিন, দাল দুই পেশ দুন, দান দিন দুন, জাল দুই জবর জান, জাল দুই জের দিন, জাল দুই পেশ জুন, জান দিন জুন, র দুই জবর রন, র দুই জের রিন, র দুই পেশ রুন, রন রিন রুন, জা দুই জবর জান, জা দুই জের জিন, জা দুই পেশ জুন, জান জিন জুন, সিন দুই জবর সান, সিন দুই জের সিন, সিন দুই পেশ সুন, সান সিন সুন, শিন দুই জবর শান, শিন দুই জের শিন, শিন দুই পেশ শুন, শান শিন শুন, সদ দুই জবর সন, সদ দুই জের সিন, সদ দুই পেশ সুন, সন সিন সুন, দদ দুই জবর দন, দদ দুই জের দিন, দদ দুই পেশ দুন, দন দিন দুন, ত দুই জবর তন, ত দুই জের তিন, ত দুই পেশ তুন, তন তিন তুন, জ দুই জবর জন, জ দুই জের জিন, জ দুই পেশ জুন, জন জিন জুন, আইন দুই জবর আন, আইন দুই জের আইন, আইন দুই পেশ উন, আন আইন উন, গইন দুই জবর গন, গইন দুই জের গিন, গইন দুই পেশ গুন, গন গিন গুন, ফা দুই জবর ফান, ফা দুই জের ফিন, ফা দুই পেশ ফুন, ফান ফিন ফুন, কফ দুই জবর কন, কফ দুই জের কিন, কফ দুই পেশ কুন, কন কিন কুন, কাফ দুই জবর কান, কাফ দুই জের কিন, কাফ দুই পেশ কুন, কান কিন কুন, লাম দুই জবর লান, লাম দুই জের লিন, লাম দুই পেশ লুন, লান লিন লুন, মিম দুই জবর মান, মিম দুই জের মিন, মিম দুই পেশ মুন, মান মিন মুন, নুন দুই জবর নান, নুন দুই জের নিন, নুন দুই পেশ নুন, নান নিন নুন, ওয়াও দুই জবর ওয়ান, ওয়াও দুই জের উইন, ওয়াও দুই পেশ উন, ওয়ান উইন উন, হা দুই জবর হান, হা দুই জের হিন, হা দুই পেশ হুন, হান হিন হুন, হামজা দুই জবর আন, হামজা দুই জের ইন, হামজা দুই পেশ উন, আন ইন উন, ইয়া দুই জবর ইয়ান, ইয়া দুই জের ইন, ইয়া দুই পেশ ইউন, ইয়ান ইন ইউন। হ্যাঁ বন্ধুরা, এইভাবে আমরা আরবি 29টি হরফের বারবার বারবার আমরা কী করব, প্র্যাকটিস করব এবং বারবার ট্রাই করব যতক্ষণ পর্যন্ত না আমার আপনার চালু না হয়েছে ততক্ষণ পর্যন্ত আমরা সামনে যাব না বা আমরা হাল ছাড়ব না। আমরা এটাকে বারবার ট্রাই করব, বারবার পড়ব, বারবার মস্ক করব। তাহলে দেখবেন আপনার আরবি 29টি হরফ সুন্দর হবে এবং উচ্চারণগুলো সঠিক হবে। তো এখনকার ক্লাসে আমরা পড়লাম তানবিনের পরিচয়, তানবিন কাকে বলে, তানবিন কিভাবে পড়িতে হয়। তো সামনে আরও সুন্দর সুন্দর আরও ভালো ভালো ভিডিও, ভালো ভালো ক্লাস আমাদের সামনে আছে। ভালো ভালো ক্লাসগুলো পেতে এবং আমাদের এই কায়দে তালিমুল কোরআনের গুরুত্বপূর্ণ যে ক্লাসগুলো সেগুলো পেতে আমাদের ক্লাসটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশেই থাকবেন।